গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আমি আর আমার মা এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। এখন প্রায় সাড়ে আটটা বাজে। আমার মা ফুলের ঝুড়ি নিয়ে বসে আছে যে কখন ফুল তুলতে বেরোবে, কিন্তু বৃষ্টি পড়ছে, ফুল তুলতে আজকে বেরোতে পারেনি। আর বৃষ্টি পড়ছে বলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, বুঝতে পারছি না। আর বেরিয়ে কোথায় যাব, বৃষ্টির মধ্যে বেরিয়ে যাওয়ার জায়গা নেই, যার জন্য একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো এখন বসে বসে কি করব, এখন চা বিস্কুট খাচ্ছি। হাত দেখাও, কি খাচ্ছ বলো? আমার মা শুধু হাতি দেখাবে, মুখে কথা কম বলে। আর এই যে চা বিস্কুট এখন খাচ্ছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছেই, বৃষ্টি হয় না হয় না, আবার এখন এমন বৃষ্টি হচ্ছে যে বলার নেই। এই যে এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কখনো জোরে হচ্ছে, কখনো আস্তে হচ্ছে। এখন হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে বৃষ্টিটা, একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে। দেখো ঘুম থেকে উঠেছি তো মাথা ফাতা কিচ্ছু আঁচড়াইনি, কোনো কাজই হয়নি। ঘুম থেকে উঠেই মুখটা ধুয়ে আগে বেলা হয়ে গেছে যেহেতু, ওর জন্য আগে চাটা খেয়ে নিচ্ছি, যে অনেক বেলা হয়ে যাচ্ছে। মাও বসে আছে মুখ ধুয়ে, মা আমার আগে উঠে পড়েছে, ওর জন্য আমি দেখলাম না আগে চা করি, চা খেয়ে তারপরে কাজকর্ম করব। বৃষ্টির মধ্যে বাজারও যেতে পারবো না, এত বৃষ্টি হচ্ছে যে বাজারেও যেতে পারবো না। হাওয়াও দিচ্ছে, বেশ ভালোও লাগছে। চা বিস্কুট খাই, খেয়ে তারপরে আবার অনেক কাজ আছে।